ইস, মানুষের কত রকম স্বপ্ন হতে পারে তাই না বলুন? কারো বাড়ি ঘর টাকা পয়সা জমানো, আবার কারোর সাথে দেখা করা, আবার কারো কাছে সামান্য মানে ভালো মতো করে বেঁচে থাকাটা। তো আমারও এইগুলোর দ্বিতীয়টা এবং তৃতীয়টা, এই দুটোই হচ্ছে কি আমার অনেক দিনের একটা ইচ্ছে। তো দেখুন পুরো ব্লগটা।
ব্লগস মানে এপি ব্লগসের যে প্রিয়া দি, আমি তার কথাই বলছি।
আপনারা ঠিকই শুনলেন, ওই যে এপি ব্লগের কোচবিহারের প্রিয়াদির কথাই বললাম। জীবনে সেই মানুষটার বাড়ি একবার যাওয়ার কিংবা তার সাথে দেখা করার ইচ্ছে, উফ খুব খুব জানেন। আর ওই যে বললাম 3 নম্বর, সামান্য ভালো মতো করে একটু বেঁচে থাকতে চাই গ্রামের মধ্যে শান্তি মতো করে নিজের পরিবার, আত্মীয় স্বজন, কাছের মানুষদের নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন কি টপিক আজকের ব্লগে, তাই না বলুন? প্রতিদিন তো ডেলি ব্লগ দিই, আজকে কিছু মনের কথা আপনাদের সাথে শেয়ার করলাম।
আজ দেখুন কতজন জল দিচ্ছে এভাবে করে। আর আমাদের জমি কোনটা বলুন তো, ওই দিকে, কিন্তু আর দূর যাবো না এখন। এই যে বাড়ির পিছন, আমাদের বাড়ি হচ্ছে ওই সাইডটা। আর এসছি এই যে মাঠটা পার করে ওদিকে বাগান দিয়ে ঘুরে ঘুরে এরমভাবে এসছি শুধুমাত্র আপনাদের সাথে কিছু কথা। তো বন্ধুরা, প্রচুর গরমের মধ্যেও আমি শুধুমাত্র এই কথাগুলো বলার জন্য মাঠের দিকে এসেছি। তো কী কথা বলবো সেটা অবশ্যই দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখবেন। হ্যাঁ, পুরো হাঁপিয়ে গেছি, এত রৌদ্র, আয়নকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি শুধুমাত্র এই কথাগুলো বলার জন্য, কারণ এই কথাগুলো না বললে আমার ভীষণ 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 নিজেরই খারাপ লাগছিল, ঠিক আছে। তো একটুখানি কোথাও ছায়াও নাই যে দাঁড়াবো, প্রচুর গরম যেহেতু এখন রোদ, মানে পুরো ভর দুপুরবেলা বলতে পারেন একটাই। দেখুন পুরো মাঠটা কিন্তু পুরো ফাঁকা, ঠিক আছে, যেহেতু শুক্রবার তো পুরো মাঠটা ফাঁকা, সকলে নিজে নিজের কাজে চলে গেছে। বাপরে, হাঁপিয়ে গেছি, কতটা হেঁটে আসলাম বাড়ি থেকে, উফ মাঠের দিকে। আর এখন বুকটা শুধু ধুকপুক করছে, আয়ন যদি উঠে পড়ে, তো সেই কারণে বেশি কথা না, মানে মানে সরি বেশি বক বক না, অল্প স্বল্প কথা বলেই এখন আবার মানে ঘরের দিকে যাব। রোদ্রও যেরকম বাতাসও তেরকম কিন্তু করছে। হ্যাঁ, খুব সুন্দর একটা বাতাস, উফ বাবা গো হাঁপিয়ে গেছি। তো সকাল থেকে তো ব্লগটা শুরু করতে করতে চাইছিলাম বলে আর শুরু করা হয়নি, ঠিক আছে। তো এখন ব্লগটা শুরু করলাম, প্রচুর রৌদ্র আর সেই গরমের মধ্যে হেঁটে আসলাম এতটা পথ শুধুমাত্র এই কথাগুলো বলবো বলে। দেখুন, আমি উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটা পরিবার থেকে মানে বিলং করি। আমার হাজবেন্ড একজন সাধারণ মানে মানুষ বলতে পারেন, ঠিক আছে। আমিও সাধারণ মানুষ, আমরা প্রত্যেকেই সাধারণ মানুষ, কিন্তু আমরা বলতে চাইছি আমরা মানে মধ্যবিত্ত ফ্যামিলি, ঠিক আছে। এই ইউটিউবের জার্নিটা করলাম, ঠিক আছে। কেন আমি ইউটিউব প্ল্যাটফর্মে আসলাম, কার দেখে উৎসাহিত হলাম যে আমিও পারবো, সে যদি পারে এত কষ্টের মধ্যে হাজার ঝড় ঝাপটা পার করে, তাহলে আমি কেন পারবো না? সমস্ত কিছু উত্তর আজকে আপনাদের আমি দিব আর কি। তো দেখুন, আমি এই ইউটিউব চ্যানেল সম্পর্কে কোনো কিছু জানতাম না, সত্যি কথা বলতে কোনো কিছু না। হ্যাঁ, তো একদিন হট করে ইউটিউবে আমি একটা সার্চ করেছিলাম একটা জিনিস, যে টিনের ঘর কিভাবে মানে সাজাবো বা কেমন হয় দেখতে। সত্যি কথা বলছি মন থেকে, কোনো বানানো গল্প না কিন্তু, ঠিক আছে। তো আমি সার্চের ফার্স্ট প্রথমেই যে দিদিভাইয়ের আমি ভিডিও দেখি আজ অবধি ডে ওয়ান থেকে, আমি মিথ্যে কথা বলবো না, দেখতাম না, কিন্তু লাস্ট 5 বছর ধরে আমি ডেলি ব্লগগুলো দেখি, চেষ্টা করি আর কি ডেলি ব্লগগুলো দেখার, ঠিক আছে। তো সেও যেরকম মা, এখন তো সদ্য সদ্য আবার আরেকজনের মা হয়েছে, মানে সে এখন দুইজনের মা, ঠিক আছে। তো সে তো এখন প্রচুর ব্যস্ত আমি জানি, কিন্তু দিদিভাই কোনোদিনও যদি আপনি আমার ব্লগটা দেখেন তাহলে ভাববেন যে সত্যি কথা বলছি, মন থেকে আপনাকে দেখে আমি ইন্সপায়ার হয়ে কিন্তু ইউটিউব চ্যানেলটা খুলেছি, ঠিক আছে। তো এবার আসি মেন কথায়। তো দেখি যে টিনের ঘরের একটা আমি ভিডিও কিভাবে সাজাতে হয়, টিনের ঘর হাবি জাবি এই সমস্ত কিছু মানে আমি দেখতাম। তো এপি ব্লগস, মানে এপি ব্লগসের যে প্রিয়া দি, আমি তার কথাই বলছি। তো আমি তার ভিডিওটা ফার্স্ট টাইম মানে দেখেছিলাম, ঠিক আছে। টিনের ঘরে যখন থাকতো, মানে কোচবিহার জেলার যে এপি ব্লগের যে প্রিয়া দি আছে, আমি তার কথাই বলছি, ঠিক আছে। তো আমি দেখেছিলাম যে টিনের ঘরটা কি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়েছিল। তো সত্যি কথা বলতে একটা হয় না, একটা একটা করে ইউটিউবার গেন করা কিন্তু তার নিজের কাজের প্রতি ভালোবাসা যেমন থাকে, তার কাজের প্রতি মানে সমস্ত কিছু দিয়ে কিন্তু সে এক একটা ইউটিউবারকে কিন্তু গেন করে, তাই না? তো সত্যি কথা বলতে দিদিভাই আমার মনটা ওদিনই পুরো কেড়ে নিয়েছিল, এত সুন্দর ব্লগ ভিডিও। এখন তো তার মানে ব্লগের কোনো জবাব নেই, অনেক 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 সুন্দর ব্লগ সে মানে অলরেডি করে। আর আগে যে ব্লগগুলো হতো, আগে যে ব্লগগুলো করতো সেগুলোও কিন্তু খুব সুন্দর ব্লগ করতো। তো সেদিন থেকে ৫ বছর আগে থেকে আমি না মনে মনে ভাবতাম যে এরা কিভাবে বানায়, আচ্ছা আমি কি পারবো, তো আমি বানালে কেমন হতো। কিন্তু বিশ্বাস করুন, মনের মধ্যে না সেই জেদটাকে আনতে পারিনি যে কিছু করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, করিনি, ঠিক আছে, কোনোদিনও করিনি। তো আগে কী করতাম, পড়াশুনো করেছি, MA complete করেছি, তারপরে বিয়ে দিয়ে দিলো বাবা মা, বিয়ে করলাম, বা এখন ছোট্ট আয়ন সোনা হয়েছে। তারপরে না হট করে একদিন মাথায় আসলো, আমাকেও কিছু একটা করতে হবে, ঠিক আছে, যদি আমি কিছু একটা করি, সবাই তো করছে, তাহলে আমি কেন পারবো না। আর প্রিয়াদির ব্লগ আমি প্রত্যেক দিন দেখি, সত্যি কথা বলতে অনেক কিছু শেখার আছে মানুষটাকে দেখে। আপনারা অনেকে ভালোবাসা দেন, আবার অনেকে থাকে না যে ভালো মন্দ খারাপ নেই, ভালো মন্দ নেই তো জীবন, তাই না? অনেকে তাকে ভালোবাসা দেন, আবার অনেকে কিন্তু মন্দ কথাও বলেন। কিন্তু প্লিজ মন্দ কথাগুলো বলবেন না, কারণ সে মানুষটা অনেক কষ্ট সত্যি। মানে আমি তো দূর থেকে দেখছি, আমার বাড়ি উত্তর দিনাজপুর জেলা, তার বাড়ি কোচবিহার, মানে কোচবিহার আর কি ডিস্ট্রিক্ট। তো আমি তার সাথে কোনোদিনও দেখা নেই, চিনা নেই, জানা নেই, আমি তাকে কোনোদিনও চিনি না, জানি না, দেখিও নি আজ অবধি, ঠিক আছে। তো তাকে আমি শুধুমাত্র ব্লগগুলো দেখি, খুব সুন্দর লাগে। তো তাকে দেখে না আমি ভাবতাম, ওই যা দিদিভাই যখন পারে এত কিছু সামলে, যখন এত কাজ করছে, তখন আমি কেন পারবো না, দেখি চেষ্টা করি। তখন আমার হাজব্যান্ডকে বললাম যে আমি না ইউটিউব চ্যানেল খুলতে চাইছি, খুলবো। তো সে তো পুরো এক পায়ে দাঁড়িয়ে, সত্যি কথা বলতে এক মানে আমার হাজব্যান্ড, দ্বিতীয় প্রিয়াদি, মানে আমি এই দুজন মানুষকে সত্যি মন থেকে অনেক অনেক মানে সম্মান করি, ঠিক আছে। তো আমার হাজব্যান্ড এক পায়ে দাঁড়িয়ে বলছে হ্যাঁ করো, তার কোনো অসুবিধা নেই, কারণ সে তো নিজের কাজ নিজের দুনিয়া করে, আমি আমার কাজটুকু করি। বাচ্চা সামলে, আয়ানকে সামলে, সমস্ত সংসারের কাজ সামলে আমি সমস্তটাই কিন্তু নিজে করি। এখন যেমন আপনাদের সাথে এই কথাগুলো বলতে এই যে মাঠের দিকে এসেছি পুরো, আয়ান কিন্তু এখন ঘুমিয়ে আছে, ঠিক আছে।
বুকটা কিন্তু ধুকপুক করছে যে আয়ান আবার কোনো সময় উঠে না পড়ে, কারণ আয়ান উঠে গেলে তো চিন্তা আমার মানে বেড়ে যায়, কারণ তাকে খাওয়াতে হবে, এই করতে হবে। তো যাই হোক, তো সে থেকেই ইউটিউবার এপি ব্লগের প্রিয়াদিকে দেখে আমি ইন্সপায়ার হই এবং তার ব্লগ আমি ডেলি দেখি, ঠিক আছে। তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো যে কি বলতে চাইছিলাম। আর আমি এই থাম্বনেলটা কিন্তু প্রিয়াদির আর আমার দিয়েছি, কারণ ও মানুষটাকে আমি চাই আমার চ্যানেলে একটি বার হলেও, কি বলবো বলুন, আমি তো তেমন কোনো বড় চ্যানেল নয় বা ভাইরাল নয় যে দিদির কাছে হয়তো ব্লগটা পৌঁছবে, কিন্তু সত্যি কথা দিদিভাই তুমি যদি কোনোদিনও দেখো তাহলে অবশ্যই একটা হলেও কমেন্ট করো, কিংবা একটু হলেও মানে আমার পাশে থেকো। আমি জানি আমার ব্লগে কিন্তু মানে আমার ব্লগে বলছি সরি, আমি অনেক মানে ব্লগে আপনার কমেন্ট মানে তোমার কমেন্ট করেছি, ঠিক আছে, তুমি রিপ্লাইও করেছো, আমার খুব খুব ভালো লাগতো। আমি খালি মাকে গিয়ে দৌড়ে দৌড়ে বলতাম জানো মা, এপি ব্লগের প্রিয়াদি না আমার কমেন্টে রিপ্লাই করেছে, সেটা আমার খুব ভালো লাগতো। তো সেই থেকেই আমার মানে মাও বলতো যে তুইও কর, তো আমি তখন এনার্জি পেতাম না করার, যেহেতু পড়াশোনার চাপ ছিল। এখন জীবনটা অনেক পাল্টে গেছে, তাই না বলুন? তাই ভাবি চলুন নতুন করে সমস্ত কিছু আবার শুরু করা যাক। তো এই হচ্ছে গিয়ে আমার চ্যানেলের খোলার পিছনে যাদের মূল হাত, সত্যি কথা বলতে আমার স্বামী আর প্রিয়াদি। তো যাই হোক চলুন, প্রিয়াদি তুমি যদি এই ব্লগটা দেখো অবশ্যই কিন্তু আমাকে একটু হলেও জানিও, তাহলে অনেক অনেক আমার ভালো লাগবে। আমার যে এই গরমের মধ্যে রাত দুপুর একটা, হ্যাঁ একটাই বাজে, দুপুর একটা দেড়টার মধ্যে এই ফাঁকা মাঠে এসে আমি শুধুমাত্র মানে আপনার মানে তোমাদের জন্য এতটা কষ্ট করলাম, ঠিক আছে। তো আমার কষ্টটা সার্থক হবে। চলো এবার বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে হাজার একটা কাজ এখনও আছে, বাসন ধোবো, আয়ান যদি উঠে পড়ে তাহলে।
মনের ইচ্ছেটুকু শেয়ার করে আজ বড় হালকা হলাম জানেন তো। কোথাও ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। আজ আসি, দেখাবো অনেকটি ব্লগে ঠিক 5টার সময়, দেখতে ভুলবেন না।